Hello everyone, welcome to my new video. তো তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছো, তো তারা যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Pingki's Memory। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটা দেখছো, তারা যদি এখনও ফলো না করে থাকো, তাহলে অবশ্যই প্রোফাইলটা ফলো করে দিও। প্রোফাইলটার নাম আছে পিঙ্কি মিমি দাস। তো আজকে এখানে দেখতেই পাচ্ছ আমি বালতিতে চুন গুলে নিয়েছি, আর চুন গুলে দিয়ে একটু আলপনা দেওয়ার চেষ্টা করছি। তোমাদের এর আগে আমি শেয়ার করেছি যে আমাদের কালী পুজোর প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, বাবা লাইটিংয়ের কাজ করেছে। এবার প্রত্যেকবারই আলপনা দেওয়া হয়। এবার আলপনা ঠিক নয়, কারণ আমাদের রাস্তাগুলো তো পুরো মোজাইক করা নয় বা মানে সেরকম মেজে করা নয়, তো যার কারণে অন্য কিছু তুলি দিয়ে তো কাজ করা যায় না, তো চুন দিয়েই করি। এবার প্লেন নয় যেহেতু, তার মধ্যে প্রচুর ধুলো ফুলো রয়েছে, ঝাঁট দিলেও এই রাস্তাতে বালি বেরোতেই থাকে, তো যার কারণে একটু অসুবিধাই হয়। আর এই দেখো আমার সাথে দেখতেই পাচ্ছ এই পুচকেটা, এটা ছিল হচ্ছে পুটুস। এর আগে আমাদের পুজো শুরু হয়েছে যখন, তখন ওর দাদা এরকম ছিল কি না, ওর দাদা এর থেকেও ছোট ছিল, তখন আমার সাথী ছিল ওর দাদা। এখন ওর দাদা বড় হয়ে গেছে, পড়াশোনার পেশা শুরু হয়েছে, সবসময় থাকতে পারে না। তাও ছিল, বাবা যখন কাজ করছিল বাবার সাথে কিছু সময় ছিল, বাবাদের তো অনেক দিন ধরেই কাজ হচ্ছে। তো আজকে হচ্ছে এই দেখো পুটুস ও আমার সাথে, আর ও আমার বাড়ি থেকে যেহেতু করাটা শুরু করেছি, লাইটিংটা আমাদের বাড়ি পর্যন্ত টানা হয়েছিল, তার বেশি টানা হয়নি, তো সেই কারণে আমাদের বাড়ির ওখান থেকেই করা শুরু করেছিলাম। আমাকে শুধু বারবার করে বলছে যে আমাদের বাড়ি কখন করবে, মানে আমার যে বাড়িটা তার বাড়ির পরের বাড়িটাই হচ্ছে পুটুসদের বাড়ি। ও বারবার করে আমাকে গিয়ে বলছে যে আমাদের বাড়ি কখন করবে, আমাদের বাড়ি কখন করবে। তো আমি বলেছি তোদের বাড়ি আমি করবো না, তাহলে আমাকে পয়সা দিতে হবে কাজ করাতে গেলে। ও সে লেগে আছে, তুমি আগে করো তবে আমি ঘরে ঢুকবো। যাই হোক, তারপরে এই দিকটা করতে করতে চলে এসেছি। এবার অনেকটা বেলা হয়ে গেছিলো, তো তার কারণে আমি ভাবছি এইখানে পুরো কভার করতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই জন্য মাথায় আসলো যে মিডিলটাতে এরকম একটা করে দিই। তো তাও আমার আনএক্সপেক্টেডলি অনেকটা ভালো হয়েছিল, এতটা মানে তখন আমি ফটোতে এখন এডিট করতে গিয়ে দেখছি ভালোই লাগছে, আনএক্সপেক্টেডলি জিনিসটা সুন্দর লাগছে, এতটা ভালো লাগবে। আর একটু প্রপার সাইজ মেনটেন করে করলে হয়তো ঠিকঠাক লাগতো, কোনোটা ছোট কোনোটা বড় হয়ে গেছে, বাট ভালোই লাগছে, কোনো প্ল্যানিং ছাড়াই করেছি। তো এই দেখো এটা মিডিল পজিশনে করেছি। আর এদিকে তো লাইটিংয়ের কাজ চলছে, লাইটের টেস্টিং করছে। এই যে বাবা নিজের হাতে বানানো টিয়া পাখি, এরোপ্লেন এগুলো লাগিয়েছে। তো তোমাদেরকে পরে আমি দেখাবো রাতে ভালো করে পুরোটা কমপ্লিট হয়ে যাক কীরকম কি সাজানো হচ্ছে, কারণ সাজানো ডেকোরেশন এগুলো সব বাবাই করেছে। সাথে ছিল রবি জেঠু, ভুবন কাকু, দুটো দাদা, এরা সাথে ছিল। তো এবার যেহেতু রাস্তায় ওই একদিকটা করেছি আরেকটা দিকটা করিনি, কারণ অনেকটা টাইম হয়ে গেছিলো, অলরেডি দুটো বেজে গেছিলো, আমাকে বাড়িতে এসে মাকে খাওয়াতে হবে, তাড়াহুড়ো করে। এবার রাস্তাটাও ফাঁকা, আজকে যদি ঘরে ঢুকে যাই আর করা হবে না, কালকে পুজোর কাজকর্ম থাকবে, তো তার জন্য লাস্টে বড় বড় করে এরকমভাবে একটু স্টার টাইপের হালকা করে করে দিয়েছি। প্রথমে ফুল করার চেষ্টা করছিলাম, বাট দেখতে ভালো লাগছিল না, তো তারপরে এরকম স্টার মতো করে দিয়েছি যে না ঠিক আছে, কিছু তো একটা হলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ওই যে বলে দিলাম, যারা প্রোফাইলটা এখনও ফলো করে রাখোনি বা যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানিও। তোমাদের কি কালী পুজো কার কার ওখানে হয়? আমাদের তো মানে দুর্গা পুজো থেকে কালী পুজোয় বেশি এনজয় করি। আর যেহেতু আমাদের এই পুজোটা মানে পুরোটাই মনে হয় নিজেদের পুজো। বাবা যেমন নিজের হাতের সমস্ত জিনিস দিয়ে সাজায়, আমি এখানেই থাকি, পুজোতে উপোস করে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগগুলো দেখতে হলে সাথে থাকো ফলো করে।